ঠাকুর ভক্তের সাথে খারাপ কাজ করতে গিয়ে ধরা। যার সাথে খারাপ কাজ করেছে তার অভিভাবক এসে ঠাকুরকে ধরে ফেলেছে। এক হিন্দু পুরোহিত কিভাবে এমন কাজ করতে পারে? ঠাকুর বারবার মাফ চাইতেছে মেয়ের মার কাছে, কিন্তু মেয়ের মা মাফ করতেছে না। ঠাকুর মশাই কো পকড় লিয়া। ঠাকুর মশাইয়ের কাছে দীক্ষা নিতে এসেছিল এই মেয়েটি, কিন্তু ঠাকুর এমন দীক্ষা দিলেন যে তার সর্বনাশ করে ছাড়লেন। এরা হিন্দু ধর্মগুরু নামে, আসলে ভিতরে শয়তান। সাধারণ হিন্দুরা এদেরকে ধর্মগুরু হিসাবে, ঠাকুর হিসাবে সম্মান করে, বিশ্বাস করে এবং এদেরকে বিভিন্ন উপঢৌকনও দিয়ে থাকে। এরা মানুষের রুজির উপর নির্ভরশীল, মানুষের রুজি খেয়ে থাকে। সাধারণ হিন্দুদেরকে তারা আবেগের বন্ধনে বন্দি করে, তারা অন্যের রুজি খেয়ে তাদের উপাসনালয়ে থাকে এবং তারা দীক্ষাগুরু হিসেবে তাদের কাছে অনেকে দীক্ষা নিতে আসে, তাদের কাছে আশীর্বাদ নিতে আসে।